আসসালামু আলাইকুম, আশা করি আপুরা সবাই ভালো আছেন। আমি এখন আছি আমাদের পান্থপথ আউটলেটে। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা আউটলেট কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আজকেও সকাল থেকে আমাদের তিনটা আউটলেটই খোলা ছিল। এখন আমি লাইভে আসছি হচ্ছে আজকের নতুন কালেকশন নিয়ে। আপনারা যারা আমাকে দেখেন তারা জানেন যে আবায়ন গাউনের প্রতিদিনই আমরা নতুন কালেকশন লঞ্চ করে থাকি। তো আজকে আমরা লঞ্চ করছি খুব সুন্দর কোয়ার্ড সেট, যেটাকে আপনারা কেপ প্লাস প্যান্ট সেটও বলতে পারেন। এবং ভালো দিক হচ্ছে এটার সাথে কারচুপি ওয়ার্ক করা আছে। নর্মালি আমরা যখন এরকম ড্রেসগুলো আনি, কারচুপি ওয়ার্ক করা খুব কমই আনা হয়েছে। আনা হলেও সেগুলো কিন্তু প্রিন্টের ভিতরে ছিল না, সেগুলো এক কালারের ভিতরে ছিল। এক কালারের ভিতরে আমরা কোয়ার্ড সেট বা কেপ সেট গুলো এরকম কারচুপি কাজ করে এনেছিলাম, কিন্তু প্রিন্টের ভিতর কিন্তু এইবারই প্রথম আপনাদের জন্য আনা হলো এবং সবার পছন্দের অ্যালেক্স ফেব্রিক দিয়ে আনা হয়েছে। ঠিক আছে, অ্যালেক্স ফেব্রিকটা মাশাআল্লাহ অনেক পছন্দ করেন, দেখতেও ভালো লাগে, পরেও আরাম। আর এগুলো হচ্ছে ওয়াশ করাও ইজি, আয়রন করার প্রয়োজন হয় না। সব দিক থেকে অ্যালেক্স ফেব্রিকটা অনেক ভালো লাগে। তো আপনাদের সবার যেহেতু ভালো লাগে এবং আমাদের নিজেদেরও ভালো লাগে, সো আমরা নিয়ে আসছি অ্যালেক্স ফেব্রিকের কোয়ার্ড সেট, যেটা কিনা আমরা পেয়ে যাচ্ছি কারচুপি ওয়ার্কের সাথে। গতকাল কেউ যদি আবায়ন গাউনের ভ্লগ পেজটা ফলো করে থাকেন, গতকালও কিন্তু আমি একটা এরকম কোয়ার্ড সেট বা কেপ সেট পরে বাইরে বের হয়েছিলাম। আমরা টিম মেম্বাররা, অফিস টিম মেম্বার যারা সবাই মিলে আমরা ঘুরতে বের হয়েছিলাম মারুফাপুর সাথে। তো তখন আমি কিন্তু এরকম একটা কোয়ার্ড পরেছিলাম, অনেকে ওটা অনেক পছন্দ করেছেন। আমি খুবই শীঘ্রই ওটার ছবি ভিডিও দিব আপনাদের কাছে, সমস্যা নাই। তবে আজকে টোটাল দুইটা নতুন দুইটা কোয়ার্ড সেট, যেটার সাথে কারচুপি ওয়ার্ক পাচ্ছে, এগুলো হচ্ছে আমরা লঞ্চ করব ইনশাআল্লাহ। আপনাদের আমি একটু ক্লোজলি দেখাই, এটার কারচুপির কাজটা কিন্তু খুব সুন্দর করে করা আছে, সিকোয়েন্সের কাজ আছে। আমাদের প্রিন্টের সাথে মিলিয়ে এটার কারচুপি কাজটা খুবই ডিফারেন্ট ভাবে কিন্তু আপনাদের জন্য করা হয়েছে। ঠিক আছে, যারা যারা এইটা নিতে চান আপুরা পেজে ইনবক্স করে ফেলবেন। আমার লাইভের পরপরই আপনারা যেটা করবেন, আপুরা পেজে ইনবক্স করে ফেলবেন যাদের যাদের দরকার হচ্ছে। এগুলো একদমই ফ্রি সাইজের থাকছে এবং যারা আমরা হেলদি তারাও পরতে পারবো। হাতের পোর্শনটা কেমন থাকছে আমি একটু দেখাই। হাতটা থাকছে এভাবে হচ্ছে কুচি দিয়ে এখানে একটা খুব সুন্দর করে প্যাটার্ন করা আছে। ঠিক আছে, খুবই সুন্দর লাগে দেখতে, আপনার পরে নিজের কাছেও ভালো লাগবে এবং কাউকে গিফট করতে চাইলেও আপনি এটা গিফট করতে পারবেন, কারণ এটা তো সাইজের কোনো প্রয়োজন পড়ে না। এটার যে প্যান্টটা আছে, এবার আমরা প্যান্টটা দেখব। প্যান্টটা একদম সিম্পল এবং লুজ কাটিং এ করা আছে, এটাও সেম ম্যাটেরিয়াল দিয়ে করা। একদম কোমরের পোর্শনটা ইলাস্টিক দেওয়া আছে, আর প্যান্টটা কিন্তু অনেক লুজ প্যাটার্নে বানানো হয়েছে, যাতে করে যে কেউ এটা পরতে পারেন, সারাদিন আরাম করে পরে থাকতে পারেন। ঠিক আছে, দেখেন পায়ের পোর্শনটাও কিন্তু অনেকটা লুজ করে আপনাদের জন্য বানানো হয়েছে। এটার প্রাইস পড়ছে ফুল সেট, এটা কিন্তু সেট ড্রেস। আমি শুধু কেপটা নিব, কারচুপি কেপটা নিব বা শুধু প্যান্টটা নিব, এভাবে হবে না। এটা ফুল সেট, প্রাইস পড়ছে 2950 টাকা। ওকে, আপনারা খুবই ভালো প্রাইসে আমাদের থেকে এই কোয়ার্ড গুলো পেয়ে যাচ্ছেন। নর্মালি রেগুলার কোয়ার্ড গুলোই তো 2500-2800 টাকা করে হয়, সেখানে কারচুপি কাজ করে আমরা এটা আপনাকে মাত্র 2950 টাকায় দিচ্ছি। আমি আপনাকে একটু দেখাই দিই, এটা খুবই সোবার ভাবে কারচুপি ওয়ার্ক করা আছে, মানে একদম চোখে যে অনেক পড়বে এমন না। দেখেন একদম কালারের সাথে মিলিয়ে, এটা হচ্ছে অলিভের সাথে অলিভ কালার মিলিয়েই কিন্তু কারচুপি ওয়ার্কটা করা আছে পুরোটা জুড়ে কিন্তু, হ্যাঁ একদম নিচ পর্যন্ত কারচুপি ওয়ার্ক করা আছে। আমি চেষ্টা করব আপনাদের জন্য ক্লোজ ছবি ভিডিও আপলোড করার জন্য, আর লাইভে তো দেখিয়ে দিচ্ছি। Nice collection, thank you so much. এটার প্রাইস পড়ছে 2950 টাকা। আমরা যারা নিতে চাই পেজে ইনবক্স করব। আমি খুবই সিম্পল একটা হিজাব পরছি, আমার হিজাবের প্রাইস মাত্র 300 টাকা। এটা হচ্ছে আমাদের একটা ক্রিঙ্কেল হিজাব। আপনার যদি আমার এই হিজাবটা ভালো লাগে, আপনি আমার এই হিজাবের একটা ছবি নিয়ে পেজে ইনবক্স করবেন যে আপু আমি এই হিজাবটা নিতে চাচ্ছি, তাহলে আমাদের মডারেটর আপুরা আপনাদের দিয়ে দিবেন ইনশাল্লাহ, আমাদের স্টকে থাকার কথা। হিজাবটা এটার সাথে কিন্তু ভালোই ম্যাচিং হয়েছে। সো এইটা হচ্ছে, এই দুইটা আমাদের কাছে আছে, যা যাদের দরকার আমরা ইনবক্স করে ফেলবো পেজে, দেরি করব না। ওকে, দেরি করলে কিন্তু আমাদের দেখা যাবে যে কালেকশন শেষ হয়ে গেছে, কারণ এগুলোতে স্টক লিমিটেড। তবে একটা জিনিস কি, স্টক লিমিটেড হলেও এগুলো কিন্তু ফ্রি সাইজের। এর কারণে যেটা হচ্ছে যে যারাই অর্ডার করবে, অর্ডার কনফার্ম মানে এটা তারা পেয়ে যাচ্ছে, তাই না? সাইজ নিয়ে ঝামেলা নাই। তো এরকম হতে পারে না, অনেক সময় সাইজের ঝামেলা হলে, কারো সাইজ না হলে অনেকে কিন্তু অর্ডারটা কনফার্ম হয় না, কিন্তু এগুলোর ক্ষেত্রে এরকম নাই, যারাই নিতে চাইবেন তারাই নিতে পারবেন, একদম ফ্রি সাইজের। যারা আমরা একটু হেলদি তারাও পড়তে পারবো, যারা আমরা একটু শুকনা আছি তারাও আমরা এটা পড়তে পারবো ইনশাল্লাহ। 2950 টাকা। এরপরে দেখে নিব সেকেন্ড কালেকশনটা। সেকেন্ড কালেকশনটা অনেক সুন্দর, ওইটার কালার কম্বিনেশন অনেক সুন্দর, আমি এখনই দেখাই দিচ্ছি আপনাদের। প্রাইস কিন্তু সেম থাকছে। এই যে দেখেন সেকেন্ড কালেকশনের প্রিন্টটা এইরকম থাকছে, একদম খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রায় কাছাকাছি টাইপেরই একটা প্রিন্ট, জাস্ট কালারটা আলাদা। আমি একটু ক্লোজ দেখাবো যে এটার কাজটা কিরকম আছে। এটাও কিন্তু পিঙ্ক কালার এবং এখানে একটু দেখেন গোল্ডেন টাইপের একটা ম্যাটেরিয়াল দিয়ে খুব সুন্দর করে পুঁথির কাজটা করা আছে। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। এইটা হচ্ছে দেখেন সেম টু সেম আপনি পাচ্ছেন, জাস্ট হচ্ছে আমাদের প্রিন্টের কালার আলাদা। আমার প্রিন্টটা দেখেন, এটার প্রিন্টটা দেখেন প্রায় একদম কাছাকাছি ধরতে পারেন আপনারা, জাস্ট হচ্ছে আমাদের কালার আলাদা পড়ছে, ঠিক আছে? একদম সেম ভাবে তৈরি করা হয়েছে। এটা তো আমি লাইভে পড়তে পারছি না, তবে আপনাদের জন্য আমি ছবি আপলোড করে দিব, ছবি আপলোড করব, সেখান থেকে দেখে নিতে পারবেন। এটার প্রাইস পড়ছে 2950 টাকা। এটার সাথেও প্যান্ট আছে, অবশ্যই প্যান্ট ছাড়া তো না। ফুল সেট আপনাকে একবারে নিতে হবে, ফুল সেট আপনাকে একবারে নিতে হবে। অনেকেই আবদার করে বসেন যে আমি শুধু এই রকম হচ্ছে কেপটা নিব বা আমি শুধু প্যান্টটা নিব, এভাবে হবে না, আপনাকে ফুল সেট একবারে নিতে হবে, ঠিক আছে? ফুল সেট আপনাকে একবারে নিতে হবে। সো যারা যারা আমরা নিতে চাচ্ছি আমরা ইনবক্স করে ফেলবো পেজে, ঠিক আছে? দেরি করা যাবে না। আমার লাইভের পরপর আমি চেষ্টা করব দ্রুত ছবিও আপলোড করে দিতে, আপনি যেন ছবিগুলো থেকেও দেখে শুনে নিতে পারেন। অনেক সময় হয় নেটওয়ার্কের প্রবলেমের জন্য লাইভ অনেক সময় অনেকে দেখতে পারেন না, সময় কম দেখে লাইভ দেখতে পারেন না, তারা হচ্ছে দেখে নিতে পারবেন আমার ছবি থেকে। ছবিতে কিন্তু আমরা একদম সবকিছু ম্যাটেরিয়াল ডিটেলস প্রাইস সবকিছুই কিন্তু বলে দেই। ওকে, সো আমি আরেকবার একটু দেখিয়ে দিব। কাজ কিন্তু যে একটাই বারবার দেখাচ্ছি মানে একটা আছে এরকম না, আমি যদি একটু কাউন্ট করি দুইটা তিনটা, প্রথম রোতে কিন্তু তিনটা আছে, এরপরেও তিনটা, এরপরেও তিনটা, তার মানে টোটাল হচ্ছে আমাদের 9টার মতো কাজ আছে। আপু আরেকটা গুনতে হবে, আমি যেটা পড়ছি আমি আপনাদের কাউন্ট করে দিচ্ছি। ওকে, টোটাল 9টার মতো কাজ আছে, 9টার মতো কাজ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই কেপগুলাতে। এই কাজটা 9টা আছে তাই না? এই কাজটা টোটাল 9টা পেয়ে যাচ্ছেন, মজা না কিন্তু, যথেষ্ট বড় কাজ, আপনি টোটাল 9টা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে মাত্র 2950 টাকা। সো আমরা যারা যারা নিতে চাচ্ছি আমরা পেজে ইনবক্স করে ফেলবো, দেরি করবো না। উইথ প্যান্ট, প্যান্ট ছাড়া নেওয়া যাবে না, ফুল সেট আপনাকে একসাথে নিতে হবে, কোনোটাই কিন্তু এরকম করা যাবে না শুধু আমি কেপ নিব না, ফুল সেট নিতে হবে। এটার প্রাইস পড়ছে 2950 টাকা। আমি একটু পর পিঙ্কটা পরেও আপনাদের জন্য ছবি আপলোড করে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের যদি এক কালার কালেকশন গুলো আপনি নিতে চান, এক কালার কালেকশন আপনাদের আমি দেখাবো। শাহনাজ পারভিন আপু সালাম জানিয়েছেন, কেমন আছো সবাই? এগুলো এক কালারের হবে। ওয়ালাইকুম আসসালাম আপু, আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এক কালারের হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এক কালার কারচুপি কোয়ার্ড হবে, দেখাবো। Hi hello, beautiful collection, thank you so much. আচ্ছা, এক কালার যারা দেখতে চান তারা হচ্ছে এখন থেকে আমরা লাইভে একটু মনোযোগ দেন। আমি এক কালারের ভেতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দেখাবো। ফার্স্টে দেখাচ্ছি এটা জাফরান ফ্যাব্রিকের, 3500 টাকা প্রাইস, 3500 টাকা, 3500 টাকা প্রাইস। এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিকের ভেতরে করা আছে। সো আপনারা চাইলে কিন্তু এইটা নিতে পারবেন। হ্যাঁ, এইটা এভেলেবেল আছে, 3500 টাকা করে প্রাইস পড়ছে। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পেজে হচ্ছে গিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে আপনার কাজটা, খুব সুন্দর করে হাতের পোর্শনেও আমরা কাজ পাচ্ছি। এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিকে বানানো। এটার সাথে আমরা প্যান্ট পেয়ে যাচ্ছি কালো কালারের, একদমই লুজ ফিটিং এ বানানো। সো যারা আমরা একটু হেলদি তারাও এগুলো সহজেই পরতে পারবো। প্রাইস পড়ছে 3500 টাকা। এটা জাফরান ফ্যাব্রিকের, প্রাইস পড়ছে 3500 টাকা। আপু পকেট বোরখা নিউ প্রিন্ট গুলা কি এভেলেবেল আছে পান্থপথ আউটলেটে? জি আপু আছে পান্থপথ আউটলেটে। যেই আমি হচ্ছে চারটা নতুন দেখিয়েছি, ওই চারটাও আছে, আর যেই চারটা আমি একটা ভিডিওর মাধ্যমে লঞ্চ করেছিলাম সেগুলোও আছে। 1250 টাকার পকেট বোরখা সব শোরুমে আছে, আপনাদের জন্য একটু বলে দেয়। অনেকে অনেকে কিন্তু এটা কিন্তু অনেক হাইপ হয়েছে আমাদের 1250 টাকার বোরখা। তো আপনি হচ্ছে আমাদের পান্থপথ কিংবা আমাদের যে কোনো আউটলেটে, বনানী, খিলগাঁও, যে কোনো আউটলেটে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে জাফরান ফেব্রিকের ব্ল্যাকটা, প্রাইস পড়ছে 3500 টাকা। এরপরে চলে যাব আমরা জাফরান ফ্যাব্রিকের আরো একটা কালারের ভেতরে, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক একটা কালার, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। ওকে, এটার প্রাইস পড়ছে 3500 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। তোমার পরাটা লং কত আপু? এটা হচ্ছে 41 42 এরকম পর্যন্ত লেন্থটা আসবে, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা 42 এরও বেশি হবে। এটা একটু আমাকে ধরে কেউ একটু মাপো তো এখান থেকে, আমি পরে আছি, অনেক সময় হ্যাঙ্গারে বোঝা যায় না।
এখানে একটু ধরেন। এটা 44 আছে।
44 তাই না? দেখো আমার মনেই হচ্ছিল 44।
44।
আমি 41 42 বলছি, এটা ভুলে যান, এটা হচ্ছে অ্যারাউন্ড 44 আছে, অ্যারাউন্ড 44 টু 45 এর মতো আছে। এটা দেখে বোঝা যাচ্ছে যথেষ্ট লম্বা। রেগুলার আমাদের যে প্যাটার্ন আছে তার থেকে এই প্যাটার্নটা একটু কিন্তু লম্বা, ঠিক আছে? আমি হচ্ছে গতকালও পরেছিলাম, তো আমার হঠাৎ করে মনে হলো যে না, এই প্যাটার্নের থেকে আমার প্রিন্টের প্যাটার্নটা লম্বা বেশি। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার পরারটা কত? 2950। আমি যেটা পরেছি 2950 টাকা। আপু এগুলো কি ফ্রি সাইজ? হ্যাঁ একদমই ফ্রি সাইজ। আচ্ছা এইটা আমরা পেয়ে যাচ্ছি 3500 টাকা। এক কালার গুলো 3500 টাকা আপু, এক কালার গুলো 3500 টাকা। আর প্রিন্টেডটার প্রাইস পড়ছে 2950 টাকা। প্রিন্টেডটায় আবার কারচুপি ওয়ার্কও কিন্তু আছে, 2950 টাকা পাচ্ছে। এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিকে, রিসেন্টলি জাফরান ফ্যাব্রিকটা সবার অনেক পছন্দ হচ্ছে। এরপরে আমি চলে যাব জাফরান ফ্যাব্রিকের আরো একটা ব্ল্যাক কালারের ভেতরে, এটার প্রাইসও 3500 টাকা। আপনি একটু কাজটা ক্লোজলি দেখবেন, কাজ কিন্তু এক একটার এক এক রকম, হ্যাঁ কোনোটার কাজের সাথে কোনোটার কিন্তু মিল থাকবে না, এক একটার এক এক রকম আমরা কাজ দিয়েছি। এগুলো একদম ফ্রি সাইজ আপু, স্টুডেন্ট আপু থেকে শুরু করে যে কোনো আপুরা পড়তে পারবেন। এটা কোথাও ঘুরতে যাচ্ছেন, কোথাও খেতে যাচ্ছেন, এগুলোর জন্য পারফেক্ট। আপনি হয়তো বা কোথাও ট্যুরে যাচ্ছেন, হ্যাঁ ভ্যাকেশনে যাচ্ছেন, তখনও আপনি এটা পড়তে পারবেন। কাউকে গিফট দেওয়ার জন্য ভালো, এই কারণ সাইজের কোনো ঝামেলা নাই, যে কেউ এটা পড়তে পারবে, ঠিক আছে? দেখেন কারচুপির কাজটা আমরা এটার হাতেও পেয়ে যাচ্ছি। যদি আপনার এটা ভালো লেগে থাকে নিয়ে নিবেন। এবার চলে আসবো একটু প্যান্টের কথায়। প্যান্ট নিয়ে একটু অনেকেরই টেনশন থাকে, প্যান্টটা ভালো হলো কিনা, প্যান্টটা হচ্ছে ঠিক মতো আমার হবে কিনা। আপু প্যান্ট গুলো অনেক লুজ প্যাটার্নে বানানো, এটার কোমরে পোর্শনে ইলাস্টিক দেওয়া আছে, আর এমনিতেই প্যান্টটা হলো অনেক লুজ প্যাটার্নে বানানো। সো এইটা আপনি কমফোর্টেবলি পরতে পারবেন, ঠিক আছে? ইনশাল্লাহ সবার ভালো লাগবে। আচ্ছা এরপর চলে যাচ্ছে হচ্ছে আমাদের আরো একটা জাফরান ফ্যাব্রিকের ভেতরে। এটা পিঙ্ক কালারের ভেতরে, একটু পিঙ্ক না, এটা হচ্ছে একটু মফ টাইপের একটা কালার, এইটা আপনারা নিতে পারছেন, এটা আমাদের কাছে আছে। আমি একটু ক্লোজ দেখিয়ে দিব। স্ক্রিনশট নিয়ে আপনারা পেজে ইনবক্স করবেন, যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে পেজে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, প্রাইস পড়ছে এটার হচ্ছে 3500 টাকা। এটা কিন্তু আমাদের কাছে আছে। যদি আপনার মনে হয় যে আপু আপনি এটা নিবেন, তাহলে কিন্তু নিয়ে ফেলতে পারেন, দেরি করা যাবে না, আপনাকে দ্রুত দ্রুত নিয়ে ফেলতে হবে। ওকে, এগুলো কিন্তু বনানী, খিলগাঁও, পান্থপথ তিন শোরুমেই আছে, অনলাইনে তো আছেই। বনানী, খিলগাঁও, পান্থপথ তিন শোরুমে আমাদের এই কালেকশনটা আছে, আপনি নিতে পারবেন আমাদের থেকে। এটার প্যান্টটা দেখিয়ে দিব। এই হচ্ছে এটার প্যান্টের পোর্শনটা। প্যান্টটাও কিন্তু আমাদের কাছে এখন এভেলেবেল আছে। যদি আপনার ভালো লাগে আপুরা নিয়ে ফেলতে হবে দ্রুত দ্রুত, হ্যাঁ দেরি করা যাবে না, দ্রুত নিতে হবে। আপু নিকাব সহ এক কালার খিমার গুলো দেখাতে পারবা? নিকাব সহ আপু আপনি তো আজকে খিমারের লাইভ করছি না, আপাতত আমি এই লাইভে সম্ভবত দেখাতে পারবো না। খিমার গুলো আমাদের এক কালারের ভিতরে যেগুলো আছে আমরা ছবি আপলোড করব। হ্যাঁ আপু খুবই দ্রুত পেজে ছবি আপলোড করব, আপনি দেখে নিতে পারবেন খিমার গুলো ইনশাল্লাহ। আর সামনে খিমারের লাইভ করলে আমি দেখিয়ে দিব। এইটার প্রাইস পড়ছে হচ্ছে 3500 টাকা, আপুরা নিতে পারছেন, এটা আছে অ্যাভেলেবেল। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সিওয়াই ফ্যাব্রিকের ভেতরে। সিওয়াই ফ্যাব্রিকটা আমাদের এত পপুলার, এটার ভিতরে ইনার আছে, খিমার আছে, এটার ভেতরে কোয়ার্ড সেট আছে যেটা কুর্তি টাইপের, আবার কোয়ার্ড সেট যেটা হচ্ছে কেপ টাইপের, সেগুলোও এনেছি, দেখাবো। ফার্স্টে দেখাবো হচ্ছে আমার পছন্দেরটা, এটা আমার অনেক ভালো লাগে। কোয়ার্ড সেট গুলো পরে আজকে কিন্তু একটা রিলস আপলোড করেছি, আপনারা আমাকে দেখে নিতে পারেন যে কোনটা পরে ভালো লাগছে বা কেমন লাগছে। আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য একটা রিলসও আপলোড করেছি, সেখানে কিন্তু আমি এটাও পরেছিলাম। আপনারা যদি রিলসটা বেশি করেন না, এক মিনিটও না মনে হয়, ছোট্ট একটা রিলস আপলোড করা হয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। 3500 টাকা প্রাইস। ওকে, কেউ যদি দেখতে চান যে এটা পরে কেমন লাগছে, আজকে এই রিলসটা আমি আপলোড করেছি। আজকে আপলোড করার কারণ হচ্ছে আজকে যেহেতু আমি কোয়ার্ডের লাইভ করব, তো ভাবলাম যে এগুলো যেহেতু দেখাবো, সো আজকে আমি একটা আপলোড করে রাখি, তাহলে হচ্ছে আপুরা এটা থেকে পছন্দ হলে রিলসে যে দেখতে পারবে। এ কারণে কিন্তু আজকে আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে কেমন লাগছে। ওকে, 3500 টাকা এটার প্রাইস। এটার সাথে প্যান্ট আমাদের আছে, প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর, লুজ ফিটিং এ বানানো। এগুলো একদম ফ্রি সাইজের সিওয়াই ফ্যাব্রিকের মধ্যে আমরা কারচুপির কাজ করেছি, প্যান্টে কোনো কাজ নাই, যা কাজ আছে আমাদের কেপ গুলোতে, প্যান্টে কোনো কাজ নাই, ঠিক আছে। এগুলো অনেক কমফোর্টেবল, আজকেও পরেছিলাম। শাবানা আক্তার আপু thank you so much. Farzana Islam আপু বলেছেন, আচ্ছা ফারজানা ইসলাম আপু আমরা অবশ্যই খিমার দেখাবো, তবে আজকের লাইভে পসিবল হবে না, ইনশাল্লাহ খুবই শীঘ্রই কোনো লাইভে দেখাবো এবং কালকে আমরা পোস্ট করব। হ্যাঁ, আমাদের এক কালার সিওয়াই যা যা আছে এগুলো নিয়ে পোস্ট হবে। ওকে, আমরা হোয়াইট কালার নিয়ে আসছি সিওয়াই এর ভেতরে। এই হোয়াইট কালারটা কিন্তু সবাই অনেক পছন্দ করেছেন। প্রাইস 3500 টাকা করেই পড়ছে। এটার সাথে আমি গোল্ডেন কালার হিজাব পরেছিলাম, কারণ এটা কারচুপির কাজটা এরকম সুন্দর একটা গোল্ডেন কালার, সো আমি একটা গোল্ডেন কালার হিজাব দিয়ে পরেছিলাম। আপনি চাইলে হোয়াইট দিয়েও পরতে পারেন, তবে আমার কাছে মনে হচ্ছে গোল্ডেন পরলে খুবই ইউনিক লাগবে। কারো যদি এরকম হোয়াইট কালার পছন্দ হয় নিতে পারবেন। এবং অনেকে কিন্তু উমরাতে যাচ্ছেন, তারাও চাইলে আমাদের হোয়াইট কালারটা নিতে পারবেন। হ্যাঁ, এটার সাথে প্যান্ট আছে, আমি প্যান্টটা একটু দেখাই দিব। এই হচ্ছে প্যান্টটা। সো আপনার স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করেন যদি এটা নিতে চান। এটা পরে আমি ছবি দিয়েছি, ভিডিও রিলস আপলোড করা হয়েছে যে এটা পরে কেমন লাগবে। সো পছন্দ হলে আমরা কি করব, পেজে ইনবক্স করব। সিওয়াই এর ভেতরে আমাদের আরো একটা কালেকশন এবার দেখবো। এটা হচ্ছে 3500 টাকা, 3500 টাকা এটার প্রাইস পড়ছে। আপনার যদি এটা ভালো লাগে আপু কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এটার সাথেও কিন্তু খুব সুন্দর করে কারচুপির ওয়ার্ক করা আছে। আমি প্রত্যেকটারই কারচুপি ওয়ার্ক একটু হচ্ছে সামনে থেকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা দেখে শুনে কনফিউশন ছাড়া নর্মালি আমাদের থেকে নিতে পারেন। ঠিক আছে, পছন্দ হলে আপনি জাস্ট পেজ ইনবক্স করবেন অথবা শোরুমে আসবেন। 3500 টাকা এটার প্রাইস পড়ছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। হ্যাঁ, 3500 টাকা করে কিন্তু প্রাইস পড়ছে। ওকে, এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের স্টোন। এগুলো কি সবই স্টোন? কারচুপির ভেতরে আমরা আরেকটা কালেকশন দেখবো। এটা হচ্ছে আমাদের ভাঙচুর ফ্যাব্রিকে, 3500 টাকা এটার প্রাইস। এগুলো হচ্ছে আমাদের ভাঙচুর ফ্যাব্রিকে, কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিক। আমরা কি কি দেখলাম? জাফরান দেখলাম, সিওয়াই দেখলাম, আর এটা হচ্ছে কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিকে বানানো। এই যে দেখেন খুবই সুন্দর করে কাজটা করা আছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে, আর পরেও কিন্তু আপনারা অনেক আরাম পাবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে সামনে থেকে কাজটা, হাতের পোর্শনটা এভাবে থাকছে, প্রত্যেকটারই আমাদের হাতের পোর্শনটা এইভাবে থাকছে। ওকে, একটা প্যাটার্ন করে এভাবে কুচি দেওয়া হয়েছে আর একটা বাটন অ্যাড করা হয়েছে। এটার প্রাইসও 3500 টাকা। কারো যদি কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিকটা বেশি ভালো লাগে তাহলে এটা নিব। কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিকের এটা কিন্তু অনেকবার করে রিস্টক করা হচ্ছে আপনাদের জন্য। পেজে এটার আমার ছবি ভিডিও আছে, দেখে নিতে পারবেন। এরপর যেটা দেখাবো এটাও হচ্ছে আমাদের কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিকের ভেতরেই আনা হয়েছে। এটাও অনেক সুন্দর, আমার মনে হয় এটাও আপনাদের ভালো লাগবে। কালো কালার, ওকে, কালো কালার একটু বেশি বেশি আনা হয়েছে। যতগুলো কালো কালার এগুলোর কিন্তু কাজ আলাদা। হ্যাঁ, আপনাদের কাজের উপর ডিপেন্ড করে, ম্যাটেরিয়ালের উপর ডিপেন্ড করে প্রাইস গুলো রাখা হয়েছে। আপনারা এভাবে এভাবে পছন্দ মতো নিবেন। কারো যদি ভাঙচুর ভালো লাগে আমরা ভাঙচুর নিব, কারো সিওয়াই ভালো লাগলে সিওয়াই নিব। জাফরানের ভেতরেও কালো আছে, সো কালোর ভেতরে অনেক প্যাটার্ন আনা হয়েছে, কারণ কালো হচ্ছে অনেক বেশি সেল হয়, যেটা একদমই সত্য কথা। অনেস্টলি আমি যদি বলি, আমাদের ব্ল্যাক কালার যে কোনো কালেকশনই সেফ, ব্ল্যাক কালার যে কোনো কালেকশনই সেফ, সেটা এমব্রয়ডারি হোক, কারচুপি হোক, যে কোনো প্যাটার্নের ড্রেস হোক, এটা ব্ল্যাক কালার সবাই অনেক পছন্দ করেন, এ কারণে ব্ল্যাক কালার গুলো একটু বেশি বেশি আনা হয়। প্রাইস হচ্ছে 3500 টাকা, নিতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের কিন্তু একটু স্টোন ওয়ার্কের বেশ কিছু কালেকশন আছে, তার মধ্যে থেকে আমি দুইটা দেখাবো। ফার্স্ট এরটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা পিচ কালার, এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, দেখেন এই হচ্ছে গলার পোর্শনে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক। এটার স্টোন ওয়ার্কটা কিন্তু আমরা হাতেও পেয়ে যাচ্ছি। এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিওয়াই ফ্যাব্রিক, ওকে, ফ্যাব্রিকটা সিওয়াই ফ্যাব্রিক। এই হচ্ছে ভিতরের নিচের দিকে কাজটা, এটা কিন্তু অনেক পছন্দ করেছেন আপুরা, এটা আমাদের অনলাইনে প্রচুর অর্ডার আসছে মাশাআল্লাহ। এটার প্রাইস পড়ছে আমাদের এটা 3500 না, এটা 2800 না, এটা 2800 টাকা। যদি এটা 2800 টাকার কারণ হচ্ছে দেখেন, যদি আপনার বাজেট কম থাকে এটা নেবেন। এটাতে তো কারচুপি কাজ নাই আপু, হ্যাঁ কারচুপি কাজের একটু দাম বেশি হবে, কিন্তু এটা হচ্ছে স্টোনের ওয়ার্ক করা। সো স্টোনের ওয়ার্কটা দেখতেও খুবই প্রিটি লাগে, তবে কারচুপির থেকে একটু সাশ্রয়ী প্রাইসে আমরা এটা দিতে পারি। এই কারণে কারো যদি বাজেট অল্প থাকে আমরা 2800 টাকার এই সেটটা নিয়ে নিব। ফুল সেট একসাথে শুধু এটা নিব শুধু এটা নিব হবে না, ফুল সেট আমরা একসাথে নিব। হ্যাঁ, আর আপনি দেখেন, আপনি মনে করেন আমার শুধু কেপটা নিলেন, এই কেপ আপনি কিসের সাথে পরবেন, তাই না? আপনার যদি প্যান্টটা থাকে, এটা একদম ফুল সেট আপনি পরে বের হইলেন, এটা আপনার জন্য ইজিয়ার। তো আমার কাছে মনে হয় সব থেকে ভালো ডিসিশন হচ্ছে ফুল সেটটাই নেয়া। মাইশা ফারা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার পরা ড্রেসটা দেখানো যাবে? অবশ্যই আপু, অবশ্যই আমার পরা ড্রেসটা দেখানো যাবে। এটা আজকে লঞ্চ করছি, তার আগে শুধু এই কালেকশনটা দেখিয়ে নেই। এটাও 2800 টাকার সিওয়াই ফ্যাব্রিকের সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে, এত সুন্দর একটা কেপ, এটাও কিন্তু স্টকে আছে। যদি পছন্দ হয় আপুরা পেজে ইনবক্স করে ফেলবেন, যদি পছন্দ হয় এটা আপনারা পেজে ইনবক্স করে ফেলবেন। ব্ল্যাকের ভিতরে কিন্তু আমরা স্টোনের কাজটাও ব্ল্যাকের ভিতরে আনছি। অনলি 2800 টাকা। বাজেট অল্প থাকলে এটা কিন্তু আপনার জন্য খুবই ভালো হবে। হ্যাঁ, প্যান্টটাও আমাদের একদম ফ্রি সাইজে বানানো হয়েছে। সো এই হচ্ছে আমাদের এভেলেবেল যতগুলো কোয়ার্ড আছে, যেগুলো সবই হচ্ছে একটু কেপ স্টাইলের, ওকে, কেপ এবং প্যান্ট এই স্টাইলের। আর আমি যেটা পরেছি এটা হচ্ছে আজকে নতুন লঞ্চ করছি, মানে আজকের নতুন লঞ্চিং, খুবই সুন্দর অ্যালেক্স ফেব্রিকে বানানো, কারচুপি কাজ করা, টোটাল 9টা। এই কাজটা আপনি টোটাল 9টা পাবেন। আমি গুনে গুনে আপনাদের বলেছি, ড্রেস থেকে গুনে গুনে বলেছি। এই পোর্শনে 3টা, তার নিচের পোর্শনে 3টা, তার নিচের পোর্শনে 3টা, টোটাল 9টা আপনি এই কাজ পাবেন। এই যে এই কাজটা টোটাল 9টা আপনি পেয়ে যাবেন। এই কাজটা সুন্দর করে সিকোয়েন্স এবং পার্ল সাথে পুঁথির কাজ করা আছে কারচুপি স্টাইলে। প্রাইস পড়ছে 2950 টাকা। যাদের আমাদের ভালো লাগছে পেজে ইনবক্স করে ফেলবো। এই হচ্ছে আমাদের প্যান্টটা, এটার আমাদের আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে। এই কালারটা আমি একটু একটু বেশি দেখাই, তাই না? এটা তো পরেই আছে, আপনারা দেখলেন ভালো করে। আর এইটা তো হচ্ছে আমি এখন পরতে সুযোগ পাইনি, তবে এটা পরে আমি ছবি তুলবো। আমি তো এটা পরে ছবি ভিডিও তুলবো, আপনাদের জন্য আপলোড করব পেজে, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখেন, এই হচ্ছে কাজটা। এটাই কাজটা আপনি 9টা পেয়ে যাবেন। অ্যালেক্স ফেব্রিকে বানানো, কমফোর্টেবল এবং এত ফ্রি সাইজের, এত লুজ প্যাটার্নে আপনি সারা দিন আরাম করে পড়তে পারবেন। এর যারা প্রেগনেন্ট আপুরা আছেন তারাও এটা পড়তে পারবেন ইজিলি। প্রেগনেন্ট আপুরা যারা আছেন এটা ইজিলি পড়তে পারবেন। আর এত লুজ প্যাটার্ন, এটা কিন্তু বডি পোর্শন কোনোভাবে বোঝা যায় না, এটা কিন্তু খুবই ভালো। আমাদের এগুলো দেখা গিয়েছে প্রেগনেন্ট আপুরা অনেক কিন্তু আমাদের অনলাইন থেকে কেনাকাটা করছেন এই টাইপের কেপ বা কোয়ার্ড গুলো। হ্যাঁ, এগুলো অনেক লুজ প্যাটার্নে, অস্বস্তি লাগে না, অনেক লুজ প্যাটার্নে বানানো। আর এই হচ্ছে আমাদের প্যান্টের স্টাইলটা, দুইটাই আমাদের স্টকে আছে। যদি ভালো লাগে পেজে ইনবক্স করবেন। এটার সাথে আমি কি হিজাব পরছি একটু লাইভে দেখাই।
আমি প্ল্যান করছি এই হিজাবটাই পরার, আমার মনে হলো যে পিঙ্ক কালারই পরি, তবে আপনার যদি পিঙ্ক কালার পরতে ভালো না লাগে আপনি এটার সাথে গোল্ডেন টাইপের কালারেরও হিজাব পরতে পারবেন। আর যদি পিঙ্কের আরেকটু ডিপ শেড থাকে সেটাও আপনি পরতে পারবেন। আমি আজকে সব ক্রিঙ্কেল থেকেই পরার চেষ্টা করছি, ঠিক আছে? প্রাইস পড়ছে 2950 টাকা, দুইটাই আমাদের স্টকে আছে। যার যার ভালো লাগছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। তিনটা শোরুম অনলাইন সব জায়গাতেই পাবেন ইনশাল্লাহ। আপনারা যারা আমাকে প্রতিদিনই দেখেন আপনারা মোটামুটি জানেন আমাদের নতুন কালেকশন গুলো কিন্তু এখন খুব খুব সুন্দর এবং ইউনিক কালেকশন নিয়ে আসা হচ্ছে, যেহেতু আপুদের একটু আমাদের কাছে চাহিদা বেশি এবং আমরা চেষ্টা করছি আপনাদের যেটা ভালো লাগে সেটাই নিয়ে আসার। যেমন কোয়ার্ড গুলো বেশি সেল হচ্ছিল, সো আবারও দুইটা নতুন কোয়ার্ড আমি হচ্ছে লঞ্চ করে ফেললাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। রাইট now আমি পান্থপথ আউটলেটে আছি। তিনটা আউটলেটের অ্যাড্রেস ডিটেলস আজকে লাইভের ক্যাপশনে কিন্তু মেনশন করা আছে, এখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারেন। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দিবেন। যাদের মনে হচ্ছে এগুলো মেসেজ করা ঝামেলা, তারা সরাসরি আমাদের ওয়েবসাইটে যে কোনো প্রোডাক্টের জন্য জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা ওয়েবসাইটে যেতে পারেন, একটা স্কার্টের জন্য আপনি ওয়েবসাইটে যেতে পারেন, একটা স্কার্ট পর্যন্ত আমাদের ওয়েবসাইটে দেয়া আছে ছবি, ঠিক আছে? যেমন আজকের কালেকশন গুলো আপনি একটু পরে আমাদের ওয়েবসাইটে দেখবেন যে আপডেটেড হয়ে গেছে। ওকে, সো এই হচ্ছে মোটামুটি আপনাদের সাথে কথাবার্তা। আজকের লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।